বাংলাদেশে সব থেকে আলেমদের বড় শত্রু হলো আলেম। এই কথাটা আপনি মানেন বা না মানেন, এটা 100% রাইট। আচ্ছা, একটা কথা বলি, আমি কারো পক্ষ বা বিপক্ষ নিয়ে কথা বলবো না। জুবায়ের আহমেদ তাশরিফ, তার একটা রেজাল্টের ই বের হয়েছিল। আচ্ছা, এই যে একটা বিষয়, সে তো একজন আলেম, মানে তার যদি কোনো কথা কারো বিপক্ষে মানে চলে যায়, বা আপনি তার একটা কোনো কথা পছন্দ করতেছেন না, আপনি নিয়ে তার রেজাল্টটা দাঁড়া করাইতেছেন। আচ্ছা, এই কথাটা আমাকে বলেন তো, যে দিনের দায়ী হওয়ার জন্য কি রেজাল্টের কোনো প্রয়োজন আছে? আচ্ছা, মানে দিনের দায়ী হওয়ার জন্য কি মানে 100 100 রেজাল্ট হওয়া খুব প্রয়োজন? মানে কি বলবো ভাই, মানে সে তো দিনের খেদমত করতেছে, প্রতিটা জায়গায় তার ওয়াজগুলো মানুষ মনোযোগ দিয়ে শুনতেছে। যদি না শুনতো তাহলে তো তার ওয়াজে এত মানুষ যেত না, এত টাকা দিয়েও তাকে মানুষ নিত না। কয়েকদিন আগে কিন্তু একটা কথা বের হয়েছিল তার একটা, মানে সে বাজেট কেন করে, আসলে এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলছেন। আমি আসলে ভাই কারো পক্ষে বিপক্ষে কখনোই মুখ খুলি না, কিন্তু আমি লিগ্যাল কথা কিন্তু সব জায়গায় বলি, আমার পছন্দ করেন বা না করেন। আচ্ছা, তো এই বিষয়টা আমরা ঘাটাঘাটি করে জানতে পারলাম যে অনেক বক্তাদেরকে দেখি যে আপনারা বলেন যে ভাই 50,000 টাকা, 30,000 টাকা, 20,000 টাকা, ভাই যাওয়া আসার পরিশ্রম, গাড়ি ভাড়া সব কিছু মিলায় আগে অ্যাডভান্স করেন 10,000 টাকা, পরে দেখা যায় যে আসার সময় 5,000 টাকা দিয়ে দেন। তো সেই জন্য তাকে মানুষের চাহিদা আছে যে এত টাকা নিবে, সেই সূত্র ধরে সে তার টাকাটা আগে ক্লিয়ার করে নেয় বা বলে যে আমাকে এত টাকা দিতে হবে। যদি ভালো নাই বাসতেন আপনারা তাকে, তাহলে তো তাকে নিতেন না। এখন একদল, মানে আমাদের এই যে একটা কথা কিন্তু প্রথমেই বলছি যে আলেমদের বড় শত্রু হলো আলেম। কেন জানেন? এগুলো কিন্তু আম পাবলিকরা পোস্ট করে না, আপনিই পোস্ট করতেছেন, 2 দিন পর আপনি তার পা চাটতেছেন। লজ্জা থাকা দরকার আপনাদের, আপনাদের লজ্জাই নেই আসলে, বুঝছেন? মানে আমরা তো জানি যে আমাকে আড়ালে গালি দেয়, সামনে এসে আমাদের সামনে বিড়ালের মতো বইসা থাকেন। ভাই, এইসব খেলা আমাদের থেকে আপনারা বেশি খেলেন না, আমরা জানি। তো যে মানে কি বলবো ভাই, আসলে যারা এগুলো করেন আপনারা নিজের একটু বিবেক খাটায়েন তো, কত কিছু করেন, কত ভালোবাসা দেখেন, ভক্ত হয়ে যান, ফেসবুকে পোস্ট করেন, তো এগুলো যে করেন আম পাবলিকরা এগুলো নিয়ে কি মানে ওনারা তখন নিন্দা কাকে করে? নিন্দা আমাদেরকে করে, আপনাকে করে, আলেমদেরকে করে, বুঝছেন? এই জন্য ভাই এগুলো ছাইরা দেন। সে দিনের খেদমত করতেছে, বিশেষ করে তার আজান খুব ভালো, সবাই মনোযোগ দিয়ে শুনে, আমিও শুনি ভাই। তারপরে তার তেলাওয়াত মাশাআল্লাহ খুব সুন্দর, গজল গাইতে পারে ভালো, এগুলো তো দিনের খেদমত। সে তো গান গাইতেছে না, সে আজানের জায়গায় তো অন্য কিছু করতেছে না, সে ওয়াজের মানে হাদিসের বাহিরে কি ওয়াজের কোনো কথা বলতেছে? তাহলে এখানে 100% রেজাল্ট, 100-তে 100ই পাইতে হইব দিনের দায়ের জন্য। এই দলিলটা আমাকে কমেন্ট বক্সে দিয়ে যান তো আপনারা, আমার আর কোনো আফসোস নাই। এখন একদল যায় বলবো যে তাশরিফের মনে ক্লোজ বন্ধু তাহসিন ভাই, এই জন্য মনে হয় এরকম যায় কথা বলছে। ঠিক আছে, হ্যাঁ আমার বন্ধু মানুষ, জিগায় তো তার সাথে আমার 3 মাসে 4 মাসে একবার কথা হয় না, সামনে কখনো দেখা হলে এটা ভিন্ন কথা।
তো আমার যেটা লিগেল, আমি এই জিনিসটা অনেক দিন ধরে দেখতেছি যে আপনারা এই জিনিসটা করেন। কোনো একজন আলেমের কোনো কিছু হইলে তার যত নিন্দাজনক বিষয় আছে এগুলো খুঁজে রাখেন। আর রেজাল্ট যদি কম পায় তাহলে এটা নিয়ে এত মাতামাতির কি আছে ভাই? সে কি জাহান্নামে চলে যাবে? কোনো হাদিসে কি আছে যে সে রেজাল্ট কম পাইলে বয়ান করতে পারবে না, দিনের খেদমত করতে পারবে না, তার জাহান্নাম তার জন্য ফরজ হয়ে গেছে? আপনারা যারা কমেন্টস করতেছে, আপনাদের রেজাল্টটা কি? নিজের দিকে একটু তাকান। ও, আপনারা কেউ চিনে না, আপনারা কেউ জানে না, সেই জন্য আপনারা কেউ ঘাড়ে না। এই বেটার একটু চিনে দেখা, মানে দিনের একটা ভালো একটা খেদমতের জায়গায় আছে, এই জন্য সবার জ্বলতেছে।